বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন আল্লামা সৈয়দ আবুদালা মৌদুদি রহমতুল্লাহ আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন সৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি পাগলা গারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি টুপি গায়ে শেরোয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পড়েছেন মুসলমানি ড্রেস শেরোয়ানি কাদের পোশাক কাদের পোশাক হাতে ছড়ি নিয়ে হাতা স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সময় যে পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার চেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলে এই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে শুনুম করছো আরেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের ফেলবার জন্য হলের গুষ্টি আবু জাহেলের গুষ্টি মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠলো না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হ্যাঁ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নির্মমভাবে নিষ্ঠুরভাবে তাকে শহীদ করা হলো খাবাব হুবাই হজরত খাব্বাব রাজি আল্লাহ দেখে হজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হজরত খাব্বাব বলেছেন অমর জানো না ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফির বেইমানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে চালে না ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়াই আমি যেন না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাছে গিয়া বললাম আলা তাসতানসিরুলানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে কি তো শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে সৃষ্টিनं দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো। ফাইউ কাজুর রাজুলু ফাইউ ফারু ফিল আর। তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত। ফাইউ জালু ফিয়া এরপর সেই গর্তের ভিতরে পাখি কোমর পর্যন্ত গেড়ে দিত। সুম্মা ইউতাবিল মানশার এরপরে করাত আনা হতো এরপরে করাত মাথার উপরে রাখা হতো হায়ু জাহানু নিঃসাইন এরপরে করাত দিয়া চিরে চিরে চিরিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মাইয়া সুদ্দুহু জালি কান দিলি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ীদের রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই

সৌদি আরবে হাজার মাউদ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পর্ষা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সদগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে ইল্লাল্লাহ মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে করা কিনা কুমত অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং দালান থেকে শিক্ষা গরণ করুন এইটা একটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাবো না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হবো না পিক হব না কেউ আমরা টুকড়া টুকড়া হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়ে टीचर के सैक्रिफाइस हजार हजार इनके पीख होते हुए से पूरे देते हुए से खोआ होते हुए से ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে সুন্দর তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইতের মতো জেলখানায় পুড়ে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়ে হয়ে যাবে শাহেদ কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন এ শাহাদ গাহেব কদম রাখ না শাহাদ গাহেব উলফত রাখে না সমসলমান মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার হলো শহাদতের ঈদগা সামিল হয়ে যাওয়া